Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। খুব ছোট্ট করে একটা ভিডিও করবো, বেশি বড় করবোই না এই ভিডিওটা, কারণ এটা বেচুর সেকেন্ড ব্লগিংয়ের চ্যানেল থেকে ভিডিওটা করা। তো অবশ্যই বেচুর পূজা মার্কেটিং, বেচুর ভিডিও এটা, আমার কন্ট্রোভার্সির কন্টেন্টও এটা, ঠিক আছে? পূজার মার্কেটিং, ভাই এইবারের পূজা, তার আবার মার্কেটিং, আবার সেই মার্কেটিং নিয়ে নাকি একটা ভিডিও, এটা বেচুকেই মানায়। কারণ তার না আছে কোনো হিউম্যানিটি, না আছে তার কোনো কি বলবো মানসিক আন্দোলনের ব্যাপার। এই যে এত বড় তিলোত্তমা অভয়ের ব্যাপার ঘটে যাচ্ছে, তাই নিয়ে না আছে কোনো বক্তৃতা। আসলে ওর এসব চিন্তাভাবনাই নেই, এসব ওর এসব মনে হচ্ছে ঝামেলা। মাঝখানে একবার মনে থাক মনে থাকবে তোমাদের, কলকাতায় গেছিল, তো রাস্তায় তোমার জ্যাম ছিল, তাই নিয়ে খুব বিরক্ত। এই জ্যাম, এই আন্দোলন, এই মিটিং, এই মিছিল, মানে জ্যামে পড়তে হচ্ছে গাড়ি নিয়ে, ওটা হচ্ছে বিরক্তির কারণ। আর আমরা এইসব যখন বাসে আটকে যাই, বাস দিয়ে মিছিল মিছিল যাচ্ছে, মিটিং হচ্ছে, আমরা সানন্দে আগ্রহের সঙ্গে সেগুলো দেখার শোনার চেষ্টা করি। কারণ আমাদের বিরক্ত হই না, আমরা বিরক্ত লাগে না আমরা আমাদের, কারণ আমরা জানি এগুলো কেন হচ্ছে, কারা করছে, কতটা কষ্টের সঙ্গে তারা রাস্তায় ঘুরে ঘুরে আন্দোলন করছে এবং যা মানে করছে কাদের জন্য, আমাদের সাধারণ লোকজনের জন্যই তো। তাহলে এই সেন্সটা বেচুর নেই। কেন বলো নেই? কারণ এদের মধ্যে কোনো বাস্তব প্র্যাকটিক্যাল ব্যাপারটাই তো নেই যে আমরা এক সময় আজকে ভালো আছি, কালকে বিপদে পড়তেই পারি, আজ আমি সুস্থ আছি, কালকে আমার হসপিটালে যেতে হতেই পারে, হতেই পারে, কেউ বলতে পারে না আজ আমি সুস্থ মানে সারা জীবন সুস্থ থাকবো, এমন কি কথা আছে? আহ সেরকম। তাহলে এই যে বিপদটা একদিন আজকে যার সাথে ঘটেছে, সেই বিপদের মধ্যে আমরাও কোনো এক সময় পড়তে পারি, ঠিক আছে? কি ছেলে কি মেয়ে সবাই বিপদে পড়তে পারে, এমন কোনো গ্যারান্টি নেই যে তোমার বাড়িতে মেয়ে থাকলেই বিপদে পড়বে আর ছেলে থাকলে বিপদে পড়বে না। আজকাল জগৎটা, দুনিয়াটাই এরকম হয়ে দাঁড়িয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বেচুরাই শুধুমাত্র ঘুরতে বেড়াতে, জন্মদিন, পুজো, মার্কেটিং, খাওয়া দাওয়া এইসব নিয়েই জীবনযাপন করতে পারে। মানে এতটাও মানে অসামাজিক পরিবার দেখাই যায় না। এমনিই তো আমাদের মানে ম্যাক্সিমাম লোকের যেরকম এখন মূল্যবৃদ্ধি ঘটছে, যেরকম মার্কেটের অবস্থা, সেরকম পরিস্থিতি নেই লোক কেনাকাটি করতে পারে। খাওয়াই ঠিক মতো জোটে না, তারা কিনবে দামি দামি পোশাক, সে তো দূরের কথা। কিন্তু যেটুকু সামর্থ্য নিয়ে গরিব বা মধ্যবিত্ত লোকেরা তাদের বাড়ির ছেলে মেয়েদের, অন্তত মহিলাদের শখ পূরণ করছে, যেসব পুরুষেরা নিজেদের শখগুলোকে সরিয়ে রেখে তাদের কথা ভেবেও বেচু আহ লজ্জা পায় না। সে তখন মহানন্দে মার জন্য পাঁচটা দশটা শাড়ি, যদিও মার জন্য নয়, সেই প্রসঙ্গে আমি ধীরে ধীরে আসছি, এত এত জামা কাপড়, এত এত শাড়ি, আহ ঘর সাজানোর জিনিস অমুক তমুক কিনতে পারে। হ্যাঁ, যাই হোক, ঘর সাজানোর জিনিসটা অনেকদিন আগে কিনেছে, সেটা নিয়ে না বললেই নয়, না বললেও চলে, সেটা নিয়ে বলার প্রসঙ্গ না। প্রসঙ্গটা হচ্ছে তোমার এই যে পাঁচিল দেওয়া, এত পয়সা দিয়ে পাঁচিল দেওয়ার খুব দরকার হয়ে পড়েছিল। যাই হোক, দিতে হবে, কারণ পয়সা কড়ি তো বাইরে থেকে আসছে না, তো সেই পয়সাটা যদি আমি ইউটিলাইজ না করি তাহলে যেখান থেকে আসছে তারা কি বলবে? কাজে আমি কোথাও না কোথাও বাধা রয়েছি, যেখানে আমি কথা দিয়ে রয়েছি, কাজে কথা তো রাখতেই হবে। তো কেনাকাটার প্রসঙ্গ, তো কেনাকাটার প্রসঙ্গেই চলে আসি। তো শান্তিপুরে গিয়ে আমি কিছু শান্তি কিনে নিয়ে এসেছি, মানে জামা কাপড়। জামা কাপড় কিনে তো শান্তিই পাচ্ছে বেচু, যেভাবে পাচ্ছে ভাই, কাপড় দেখানোর মতো করে বসেছে, যদিও ও নিজেও নিজেকে আহ ইয়ার্কির ছলেই দেখাতে চাইছে, কিন্তু যেটা ফ্যাক্ট তো সেটা ফ্যাক্ট। কারণ বেচু যে একটু মাছ মেলি স্বভাবের সেটা তো এখন মোটামুটি সবই জানো, যে কিনা মায়ের শাড়ি দেখাতো, ব্লাউজ পিস দেখাতো, তো ঠিক আছে, আজকে সায়ায় নেমে এসছে, ঠিক আছে। সায়া কোথায়, কত দাম, তার কিরকম কাপড়, বেচু সব জানে। মানে দূর থেকে বেচুর চোখে লাগে কোনো শাড়ি, এবং সেই শাড়ি আহ বেচু কেনার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। কেন? মাকে পরাবে বলে তোমাদের মনে হয়? তাহলে বেচুর এতদিন পর কেন শাড়ি দেখতে হচ্ছে? আচ্ছা, যে শাড়িটা চোখে লেগেছে বা যে শাড়িটা আহ কিনেছে পছন্দ করে, সেই শাড়িটা কি মার পরার যোগ্য? যদিও মা ওই ধরনের কালার পরে, আমি বলছি কারণ মানায় না তাই, ঠিক আছে। আর বেচুর মার কিন্তু বয়স হয়েছে, এখন বোঝা যায়, তার চোখ মুখ শরীর দেখলে বোঝা যায় উনি কিন্তু একটা আহ কি বলবো মনের জোরে চলছেন, ওনার কিন্তু শরীরটা সেভাবেও ভালো নেই, দেখে যা বুঝলাম, আমার চোখ মুখ দেখে যা মনে হলো। ভাই সবার মুখেই টেনশন আছে, সবার মুখেই টেনশন আছে, এরা কোথাও না কোথাও মানে টেনশনে ভুগছে এবং তার ছাপ এদের মুখে প্রকট হয়ে রয়েছে, ঠিক আছে। তার জন্যই মনে হচ্ছে শরীরটা ভালো নেই। তো বেচু তার জন্য দাড়ি কেটে সামনে এসে বসেছে আমাদের, আর নিজে নিজে দাড়ি কেটেছে, কারণ সময় নেই, বাইরে গিয়ে দাড়ি কাটবে, ঠিক আছে। তো কদিন ধরে তো controversy বাইরে রয়েছে বোঝাই যাচ্ছে, কারণ এখন খুব টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ সামনে কিছু ডেট আছে, কিছু সময় আছে, কিছু ক্ষণ আছে এবং কিছু আদেশ নির্দেশ আছে, যার জন্য বেচুকে এখন খুব সাবধানে পা ফেলতে হচ্ছে, একটু ভুলচুক করতে পারবে না। ওর টাইটেলেই সমস্ত কিছু প্রকাশ পাচ্ছে, ঠিক আছে। ভুল চুক ভুল পদক্ষেপ বেচুকে একদম আহ ওই যে গর্তগুলো খুঁড়ে রেখেছে তার মধ্যে গিয়ে ফেলবে, বুঝেছো? আর এখন মিস্ত্রিরা যেভাবে বৃষ্টির মধ্যে কাজ করছে, কখন বেচু পড়ে যায় বা বেচুর বাবা পড়ে যায় মিস্ত্রিরা টেরও পাবে না, ঠিক আছে। কারণ বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, প্লাস তোমার বৃষ্টি হচ্ছে, কাজেই সেখানে যদি কেউ পড়ে যায় তো মিস্ত্রিরা বৃষ্টির মধ্যে কাজ করতে করতে চোখে যখন বৃষ্টির জল পড়বে তখন তারা সেইভাবে লক্ষ্যও করতে পারবে না, ওই সিমেন্ট বালি গুলে কখন যে ওই গর্তের মধ্যে বেচুর মাথায় ঢেলে দিয়ে চাপা দিয়ে দেবে বেচু বুঝতেই পারবে না, সেই তোমার আনারকলির মতো সমাধি প্রাপ্ত হয়ে যাবে। তার জন্য তো মিস্ত্রিদের কোনো দোষ দেওয়া যাবে না, কারণ তারা দুর্যোগের মধ্যে কাজ করছিল। বেচু দেখিয়েছে আজকে বেচুর চ্যানেলে যে বৃষ্টির মধ্যেও মিস্ত্রিরা কাজ করছে সিমেন্ট বালি, বুঝতে পেরেছো? কাজে এইগুলো ঘটতেই পারে। কাজেই আহ বেচুদের চিন্তার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট প্রবলেমের মধ্যে রয়েছে, তার মধ্যেও এই যে আনন্দে থাকার চেষ্টা করছে, এই যে কেনাকাটি করেছে, এই যে টাকাটা খরচ করেছে, এটা কিন্তু মানে আমি হ্যাটস অফ জানাই, কারণ ভাই আমি যদি ওর জায়গায় থাকতাম বা আমাদের মতো কেউ এইরকম ভাবে কেনাকাটি করতে পারতো না, ঠিক আছে? আর এখন দেখো কত শাড়ি কিনেছে এবং কত চকচকে শাড়ি, এবং বেশ একটু অন্য অন্য রকমের শাড়ি। তো কার কার জন্য কিনেছে বলে তোমাদের মনে হয় বলো তো আমাকে, কোন শাড়িটা কার জন্য? কারণ অনেকে আছে কিন্তু লাইনে। এক তো আমাদের দালাল আছে, তারপর আছে সেই এচু, চিকনি এচু, তারপরে আছে আমাদের ভেকু, বুঝতে পারছো? ভেকুকে কিন্তু মিস করলে চলবে না, কারণ ভেকুকে এরকম গিফট কিন্তু অনেকেই দেয়, ঠিক আছে? এর আগে একটা চুড়ি পরতে দেখেছিলাম ভেকুকে, আহ শাড়ি দেয় কিনা বলতে পারবো না। তারপর এরকম কিন্তু গিফটস ভেকুও পায়। তো শাড়ি যে পরিমাণ কিনে এনেছে রে ভাই, শুধু বেচুর মা পরবে না, তা বেচুর মাকে কিন্তু এমনিই অনেকে শাড়ি দিয়েছে, সব কাকুরা এসে তো দিয়েই যাচ্ছে। সেই সোনা কাকু, জল কাকু, তারপর বর্ধমান কাকু দেয়নি, বর্ধমান কাকু দেয় না, বর্ধমান কাকু শুধু বই দেয়, সেই জন্য ওদের মনে হয় বর্ধমান কাকুকে বেশি পছন্দ নয়, ঠিক আছে? শুধু বাচ্চার জন্য বই দেয় আর খাবার দেয়, ওই জন্য অতটা পছন্দ হয় না ওদের। কিন্তু এই সোনা কাকু আর ওই জল কাকুকে খুব পছন্দের, ঠিক আছে? আর আছে তো দালাল, তো সবাই তো বেচুর মাকে শাড়ি দিয়েছে, আর কাকে কি দিয়েছে তো বেচু দেখায়নি, নিশ্চয়ই বাচ্চাটাকেও দিয়েছে। আর বেচুর বাবাকে দিয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু দালাল বলেছে বেচুর বাবাকেও দিয়ে আসবে, বেচুকেও দেবে কিনা বলেনি। বেচুকে কি কেউ কিছু দেয়নি? হতে পারে, হতে পারে, তোমাদের কি মনে হয়? এটা কিন্তু বেচু লুকিয়ে গেল, শুধু বাচ্চার জামা কাপড় দেখালো আর মার জামা কাপড়, মার জামা কাপড় বলে কিছু শাড়ি দেখালো, ঠিক আছে? যেহেতু শাড়ি কিনতে ওখানে গেছে, ওটাকে কন্টেন্ট করেছে, কাজেই মার নামে চালালো, বললো পাঁচ দিনে মা পাঁচটা শাড়ি পরবে, কিন্তু তারপরেই হাসলো, ঠিক আছে? ওগুলো হচ্ছে নাটক, ড্রামা। এবং শাড়িগুলো যেভাবে দেখাচ্ছিল পুরো দোকানের শাড়িওয়ালাগুলোর মতো। এবং জানো তো এখন ব্লগাররা সব এরকম জামা কাপড়ের গার্মেন্টসের বিজনেস করছে, তো বেচু ওরকম শান্তিপুর থেকে এনে ভবিষ্যতে বিক্রিও করতে পারে, করতেই পারে। আর এত ব্লগার্স রয়েছে, ভাই বোনেরা রয়েছে, মানে কাকিমা কাকু সব ছড়াছড়ি, তারা তো মানে বাধাটা কাস্টমার হয়ে যাবে, তাই না? তো সেই রকম ব্যাপার ভবিষ্যতে হলেও হতে পারে। তো তা আমাদের কোনো আপত্তি নেই, সেও তো খাটনিরই পয়সা, তাই না? তো সেটাও তো কিছু খাটনিই হবে। এই যে ভাঁজ খুলে দেখানো, এই যে গায়ে ফেলে দেখানো, কোনদিন না বেচু শাড়ি পরে দেখাবে, কারণ এরকম কিন্তু অনেকে করে, হয় মাকে পরে দেখাবে, নয় এচুকে পরিয়ে দেখাবে, কোনোদিন হয়তো দালালকে পরিয়েও দেখাতে পারে, সব মডেল এনেও দেখাতে পারে, আবার নিজেও পরতে পারে, কোনো অসুবিধা নেই। ছেলেরা এরকম পরে অনেক শাড়ির দোকানে গায়ে ফেলে মাথায় দিয়ে ওড়নার মতো করে বউ সেজে অনেকেই দেখায়, অনেকেই দেখায়, কোনো অসুবিধা নেই। আহ আমরা বেচুকে কিছু মনে করবো না, কারণ বেচু এমনিও মেয়েলি ব্যাপারে এতটাই জানে যে সায়া পর্যন্ত পৌঁছে গেছে, সে তো শাড়ি বেটার জানে, তাই না? কোয়ালিটি বিশেষ করে। তো সেইগুলো দেখালো, কিন্তু কাকে কাকে দেবে সেই সততা বেচুর মধ্যে নেই যে জানাবো, যে তোমরা সেটা শুনবে বা বেচু স্পোর্টিংলি বলবে, সেই স্পোর্টনেসই তো বেচুর মধ্যে নেই। যেটা আছে সবই মিথ্যাবাদী, মিথ্যা কথা মুখের আগায় লেগে থাকে। এবং সব থেকে বড় কথা, বেচু যেটা পছন্দ করে এড়িয়ে যাওয়া, কথা ভীষণ এড়িয়ে যায়, মানে যেটা মনে করে বলতে পারবো না বা বলা যাবে না বা বলা উচিত হবে কি হবে না, টোটালি বিষয়টাকে এড়িয়ে যায়, ওই প্রসঙ্গটায় আসতে চায় না, ঠিক আছে? তো সেটাই তো দেখলাম। তো শাড়িগুলো আমি পরিষ্কার ফ্র্যাঙ্কলি বলছি, একটা শাড়িও পছন্দ হয়নি।
একটা শাড়িও পছন্দ, এমনি আমি শাড়ি পছন্দ করি না, আর আমি এই ধরনের ওই চকচকে মার্কা শাড়ি কোনো দিন পছন্দ করি না। আমার সবসময় পছন্দ পিওর সিল্ক আর নয়তো জামদানি, এছাড়া আমার শাড়ি কিছুতেই, আর হয় তসর, এই তিনটে শাড়ি আমার ভীষণ পছন্দ। মানে তোমার কি বলবো, রাফ ইউজের জন্য। আর যদি ভালো বলো তো সেক্ষেত্রে আমার বালুচরি, সাউথ ইন্ডিয়ান তো আমার ভীষণ পছন্দ। সাউথ ইন্ডিয়ান শাড়িগুলো চড়া চড়া পাড়ে ভীষণ ভালোবাসি। সাউথ ইন্ডিয়ান বালুচরি আমার ভীষণ ভালো লাগে। বেশি চকচকে মার্কা শাড়ি আমার কোনোদিনই ভালো লাগে না। হ্যাঁ, আর ভালো লাগে হচ্ছে তোমার কাঁথা স্টিচ, এইগুলো হচ্ছে আমার পছন্দের শাড়ি। কাজে ওই চকচকে ওই ফালতু শাড়ি আমি একটুও পছন্দ করি না। আর ঘরে তো শাড়ি পরি না, কাজে ছাপার শাড়ি পরার কোনো ব্যাপারই নেই। একমাত্র লক্ষ্মী পুজোয় লাগে ছাপার শাড়ি, মানে বাড়িতে লক্ষ্মী পুজো হলে অঞ্জলি দেওয়ার সময় ওই একদিন আমার একটা শাড়ি লাগে, ঠিক আছে? তো সেই রকম শাড়ি অনেক থাকে ভাই, পরি না, ওই একবার করে তুলে রেখে দিই, ওইটাই আবার পরি। মানে খাওয়ার শাড়ি পরি, মানে খাওয়ার পরি না, অঞ্জলি দিই আবার খুলে রাখি। এই হচ্ছে আমার শাড়ি পরা। শাড়ি আমি কোনোদিন পরিনি বিয়ের পর, খুব কম অকেশনালি শাড়ি পরি। আমাদের বাড়ি কেউ শাড়ি পরে না। হ্যাঁ, এই হচ্ছে আমাদের একটা বাড়ি, যে বাড়ির বউরা আমরা খুব একটা শাড়ি পরি না। এক বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি ছাড়া শাড়ি পরিই না। শাড়ির সঙ্গে সম্পর্ক নেই, বিশেষ করে আমার তো নেই। আমি আমার এই টোটাল জীবনে বিয়ের পর পর চার বছর মাত্র শাড়ি পরেছিলাম, তাও বাধ্য হয়ে, তারপর পরি না। ঠিক আছে, যাই হোক, এই হলো ব্যাপার। আর বেচুর শাড়ি যেভাবে দেখাচ্ছিল, বেচুদের ওখানকার লোকের হয়তো ওটাই পছন্দ। তো পরবর্তী জীবনে বিজনেসম্যান হিসেবে বেচু নিশ্চয়ই নাম করবে, আশা রাখি, আমরা আশাবাদী। তো বেচুর প্রচেষ্টা সফল হোক। ব্লগার যখন সে থাকবে না, মানে থাকবে যতদিন ওর ভিউয়ার্সরা রাখবে ও থাকবে, কিন্তু ভবিষ্যতের কথা কে বলতে পারে? আমি বলেছিলাম না ভবিষ্যৎ কেউ দেখেনি, কাল কি হবে তাই কেউ জানে না। তো তো আমি ভাববো, আমি করব, তো আমার ভাগ্যে কি আছে কে বলতে পারে, তাই না? এই যে আজকে আমি সারাদিন ভাবলাম খুব রিল্যাক্স করবো, মার কাছে এসেছি তো ভীষণ রিল্যাক্স করবো, কাল এসেছি, আজকেও বাড়ি যাইনি, আজকে আমি এখানে রেস্ট করবো, ঘুমাবো, খুব ভেবেছিলাম। কিন্তু আজকে আমার সারাদিন যা হ্যাকেল গেল, মানে টাফ পিরিয়ড গেছে আজকে আমার, সে আমি জানি, আর আমার সঙ্গে কি হয়েছে বা যারা ছিল তারাই জানে, সে এখানে বলার জিনিস নয়। আহ এখন আমার প্রচন্ড ক্লান্ত লাগছে, যাই হোক ভিডিও করতে হবে, একটু ছোটোর মধ্যে করলাম। আজকে করে রাখলে আমি কালকে সব শিডিউলে দিয়ে রাখলে কালকের দিনটা একটু যদি রেস্ট করতে পারি, কারণ প্রচন্ড ক্লান্ত লাগছে। তো ভিডিওটা এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সামনে পুজোয় সুস্থ থাকার চেষ্টা করো। আমাদের তো সব ব্যাপার নেই, পুজোয় বেরোইও না, পুজোটা হচ্ছে আমাদের রেস্টের সময়, মানে পুজোর সময় কোথাও বেরোই না, বেরোনোর সুযোগ নেই, তাই না? বাস টাস যা জ্যামের মধ্যে থাকে, আর ওটা একটা বাহানা যে পুজোর সব বন্ধ থাকে, কোনো কাজ হয় না, নাও বাড়িতে বসে রেস্ট করো, খাও দাও ঘুমো, ঠিক আছে? আর মাঝে ফোন দিয়ে ভিডিও করো, আমি ওটাই করি, কারণ চারপাশে যা মাইক বাজে, যখন মাইক বন্ধ হয় সেই সময়টা হচ্ছে ভিডিও টাইম। তো এখানেই রাখি, সঙ্গে থেকো, নেক্সট ভিডিও ওয়েট করো, টাটা, বাই।